বিশ্বাস ঠিক হবে। যদি আপনার আকীদা বিশ্বাস ঠিক না থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত, আপনার দান সদকা, কোনো কিছুর আল্লাহর কাছে কোনো মূল্য নাই। খুব সহজ করে বলি, ইসলামের প্রথম যে ফিতনা ছিল, ইসলামের প্রথম ফিতনার নাম খারিজি ফিতনা। কি ফিতনা বলেন না, কি ফিতনা? খারিজি ফিতনা। খারিজিরা নামাজ পড়তো আপনার থেকে বেশি 100%, কোনো সন্দেহ নাই। খারিজিরা ইবাদত করতো আপনার থেকে বেশি, কোনো সন্দেহ নাই। খারিজিরা গুনাহ থেকে এতটুকু দূরে থাকতো। খারিজিদের মাযহাব হলো, কেউ যদি কবিরা গুনাহ করে, আমরা বলি কি, কেউ যদি কবিরা গুনাহ করে সে কখনো ইসলাম থেকে বের হবে না। খারেজিদের মত হলো, কেউ যদি কোনো কবিরা গুনাহ করে, ইচ্ছায় করুক অনিচ্ছায় করুক, অর্থাৎ গুনাহের প্রতি তাদের এতটা নফরত ছিল, গুনাহের প্রতি তাদের এতটা অভিশাপ ছিল, মানে গুনাহের প্রতি তাদের এতটা তিক্ততা ছিল, গুনাহকে তারা এতটা অপছন্দ করত যে তারা বলতো কেউ যদি একটা কবিরা গুনাহ করে সে ইসলাম থেকেই বের হয়ে যাবে। তাহলে বুঝেন, আমরা যেমন শিরকের ব্যাপারে যতটা সতর্ক থাকি, কুফুরের ব্যাপারে যতটা সতর্ক থাকি, খারেজিরা কবিরা গুনার ক্ষেত্রে এতটুকু সতর্ক থাকতো। কারণ আমরা বলি শিরিক করলে ঈমান থাকে না, কুফুর করলে ঈমান থাকে না। খারেজিরা বলে কেউ যদি কবিরা গুনাহ করে তার ঈমান থাকবে না। দেখেন, খারেজিরা ইবাদত করতো বেশি, খারেজিরা গুনাহ থেকে বেঁচে থাকতো বেশি, কিন্তু খারেজিরা যত ইবাদত করুক না কেন, খারেজিরা যত নামাজ পড়ুক না কেন, খারেজিরা যত রোজা রাখুক না কেন, খারেজিরা যত যাকাত দেখ না কেন, খারেজিরা যত দান সদকা করুক না কেন, তাদের আমলের কোনো মূল্য নাই আল্লাহর কাছে, তাদের নামাজের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। কেন নাই? কারণ তাদের আকীদা বিশ্বাস ঠিক না। তাদের আকীদা বিশ্বাস কি না ঠিক না। আরো সহজ করে বলি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনান তিরমিজিতে হাদিস এনেছেন, হাকিম আবু আব্দুল্লাহ নিশাপুরি রাহিমাহুল্লাহ আল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস এনেছেন, প্রসিদ্ধ হাদিস, কম বেশি আমরা সকলেই জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, এই আমাদের আগে হযরত ইসহাক আলাইহিস সালামের বংশ, যেটাকে আমরা বনি ইসরাঈল বলি, কানাত তাফাররাকাত বানু ইসরাঈল, এই যে পৃথিবীর বৃহৎ বংশ ছিল বনি ইসরাঈল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বনি ইসরাঈল বিভক্ত হয়েছিল 72 দলে। আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, বনি ইসরাঈল বিভক্ত হয়েছিল 72 দলে, আর এই উম্মতে মুহাম্মদি বিভক্ত হবে 73 দলে। এই 73 দল মানে কাদিয়ানি না, এই 73 দল মানে ঈসাই না। শুনেন, এই 73 দলের সবাই কালেমা পড়ুয়া মুসলমান, এরা কেউ ইসলামের গণ্ডি থেকে বের হবে না, এদের পরিচয় মুসলমান। মুসলমান পরিচয় ধারণ করার পরও এই উম্মাহ 73 দলে বিভক্ত হবে। এই 73 দলের পরিচয় কি? যারা আল্লাহকে মানবে, ইবাদত করবে, নামাজও পড়বে, নবীকেও মানবে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, সব কিছু করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মাহ যে 73 দলে বিভক্ত হবে, এই 73 দলের পরিণাম কি হবে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 73 দলের পরিণাম কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। এই 73 দলের পরিচয় হলো, এই 73 দলের 72 দল যাবে জাহান্নামে। কুল্লুহুম ফিন নার, এই 73 দলের 72 দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, জান্নাতে যাবে মাত্র একটা দল। এখন প্রশ্ন হলো, যেই দল জান্নাতে যাবে তারাও নামাজ পড়ে, যে 72 দল জাহান্নামে যাবে তারাও নামাজ পড়ে, যেই দল জান্নাতে যাবে তারাও রোজা রাখে, যে 72 দল জাহান্নামে যাবে তারাও রোজা রাখে, যেই দল জান্নাতে যাবে সেই দল যাকাত দেয়, যেই 72 দল জাহান্নামে যাবে তারাও যাকাত দেয়, যেই দল জান্নাতে যাবে তারাও আল্লাহর কথা বলে, যে 72 দল জাহান্নামে যাবে তারাও আল্লাহর কথা বলে, যেই দল জান্নাতে যাবে তারাও সৎ কাজের আদেশ করে, যে 72 দল জাহান্নামে যাবে তারাও সৎ কাজের আদেশ করে, যেই দল জান্নাতে যাবে তারা অসৎ কাজ থেকে নিষেধ করে, যে 72 দল জাহান্নামে যাবে তারাও অসৎ কাজ থেকে নিষেধ করে। লেকিন বাত ইয়ে হ্যায়, সব নামাজ আদা করতে, সবাই নামাজ পড়ে, সবাই রোজা রাখে, সবাই হজ করে, সবাই যাকাত দেয়, সবাই ভালো কাজের কথা বলে, সবাই অসৎ কাজ থেকে নিষেধ করে। তাহলে একদল জান্নাতে যাবে, বাকি 72 দল কেন জাহান্নামে যাবে? প্রশ্ন হলো, তারা জাহান্নামে যাবে এর কারণ হলো তাদের আকীদা বিশ্বাস ঠিক না। যদি আকীদা বিশ্বাস ঠিক না থাকে, আল্লাহর কাছে ইবাদতের কোনো মূল্য নাই। পয়েন্ট, যদি আকীদা বিশ্বাস ঠিক না থাকে, বলেন, যদি আকীদা বিশ্বাস ঠিক না, বলেন না, যদি আকীদা বিশ্বাস ঠিক না, তাহলে আমলের কোনো দাম আল্লাহর কাছে নাই।